স্বাস্থ্য বীমা কেনার বয়সের ঊর্ধ্বসীমা সংক্রান্ত নিয়মে এবার বড় রদবদল হলো, আর এই রদবদল করেছে আইআরডিএআই। গত ১ এপ্রিল থেকেই কার্যকর হয়েছে নতুন এই নিয়ম। এছাড়াও স্বাস্থ্য বীমার ক্ষেত্রে বেশ কিছু বদল এনেছে কেন্দ্রীয় সরকার। দেশের সকলকেই স্বাস্থ্য বীমার আওতায় আনতেই এমন পদক্ষেপ বলে জানা গিয়েছে। গত ১ এপ্রিল থেকে এই কার্যকর করা হয়েছে নতুন নিয়মকে, আর আইআরডিএআই এর নয়া স্বাস্থ্য বীমা নীতি এবার কার্যকর হচ্ছে। আর এর আওতায় স্বাস্থ্য বীমা কেনার বয়সের ঊর্ধ্বসীমাও তুলে নেওয়া হয়েছে। এই আবহেই এবার ৬৫ বছর বয়সী ঊর্ধ্বে থাকা ব্যক্তিরাও স্বাস্থ্য বীমা পলিসি কিনতে পারবেন, যা আগে তারা পারতেন না, আর এর আগেই সুযোগ ছিলও না। নির্দেশিকায় সরাসরি বৃদ্ধদের কথা উল্লেখ না করা হলেও বলা হয়েছে সমস্ত বয়সের মানুষের কাছেই যাতে স্বাস্থ্য বীমার সুবিধা পৌঁছায় তা বীমা সংস্থাগুলিকে আপাতত নিশ্চিত করতে হবে। একই সঙ্গে নয়া নির্দেশিকা অনুযায়ী আগের থেকে কোনো কঠিন রোগ থাকলেও সংশ্লিষ্ট ব্যক্তিকে বীমার সুবিধার বাইরে রাখা যাবে না, যা আগে রাখা হতো। এদিকে হাইপারটেনশন, ডায়াবেটিস, থাইরয়েড, হাঁটুর সমস্যার মতন রোগের চিকিৎসার ক্ষেত্রেও সুবিধা পাওয়ার জন্য পলিসি ধারকদের স্বাস্থ্য বীমা নেওয়ার পর ৪ বছর পর্যন্ত অপেক্ষা করতে হতো এতদিন। অর্থাৎ পলিসি নেওয়ার আগে থেকে যদি এইসব রোগ পলিসি নির্ধারকের থেকে থাকে, তাহলেই পলিসি নেওয়ার পর ৪ বছর পর্যন্ত এইসব রোগের চিকিৎসার কোনো সুবিধা তারা পেতেন না। তবে এবার এই নিয়মেও বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে, আর সৌজন্যেও সেই নতুন বীমা পলিসি। আইআরডিএআই তরফে জানানো হয়েছে, ১ এপ্রিল থেকে এইসব রোগের চিকিৎসার জন্য সুবিধা পাওয়ার ক্ষেত্রে ওয়েটিং পিরিয়ড ৪৮ মাস থেকে কমিয়েও তা ৩৬ মাস করা হয়েছে। একই সঙ্গে এই সব রোগের চিকিৎসার ক্ষেত্রে স্বাস্থ্য বীমার সুবিধাও পাওয়া যাবে। আর এখানেও শেষ নয়, এর সঙ্গেই আছে আরেকটি আপডেট। অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে যে প্রতিযোগিতার তাগিদে বীমা সংস্থাগুলি স্বাস্থ্য বীমা নেওয়ার ২ বছর পরেই রোগীর পূর্ববর্তন রোগের চিকিৎসার খরচ মিটিয়ে নেওয়ার নিয়ম রেখেছে। আর অন্যদিকে ১ এপ্রিল থেকে নতুন যেসব স্বাস্থ্য বীমা করানো হবে তার ক্ষেত্রেই আইআরডিএআই এর নয়া নিয়ম কার্যকর হবে বলেও জানা গিয়েছে। এছাড়া পুরনো যেসব স্বাস্থ্য বীমা ছিল সেগুলির রিনিউয়ালের ক্ষেত্রেও এই নয়া নিয়ম কার্যকর করা হবে। অর্থাৎ এক কথায় নতুন নিয়ম এবং আগে থেকে ঘটে থাকা যারা যারা পলিসি করেছেন তাদের ক্ষেত্রেও নতুন নিয়ম কার্যকর হতে চলেছে খুব তাড়াতাড়ি। সায়কদের report, Indo Bangla Times business, Kolkata.